রুন্নার এইটা এইভাবে ধরেছি, এইভাবে ধরেছি, ধরে আমি মাস্কটা ছিঁড়ে ফেল দিয়েছি। ছিঁড়ে ফেলতে আমি দুটো চট দিই। মেয়ে মেয়ে হচ্ছে গে আমি ওই শম্ভু হালদারের বাড়ি দিয়ে আসিলাম, দিয়ে আসিলাম। তা এখন মেয়ে ওখানে ছিল ওই যে ওই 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 বেড়ার কাছে, আর ওর মেয়েটা শুইয়ে থুইল ওই যে ওই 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 এক ঘরের মধ্যে।
হুম।
মেয়ে মেয়ে আমার কিচ্ছু বলিনি, মেয়ে আমার কিচ্ছু বলিনি। আমি এখন আমার জামাইয়ের সাথে আমি কথা বলছি, রাত তখন এগারোটা বাজে। এবারটা কথা বলতে বলতে আমার জামাই বাজারে গেল, আর বাজারের আমার জামাই বাড়ি আসছে। এবার ওই মেয়ে ওখানে শুইয়ে থুয়ে শুইয়ে থুয়ে এইবার ওই মেয়ে মানে রিস্ক নিচ্ছে আমার ছেলে ঘরে আসবে বলে,
আপনার ছেলের নাম কি?
পলাশ হালদার। তা রিস্ক নিচ্ছে, নিলে আমার জামাই বলেছে যে এই মেয়ে আপনার বাড়ি কনে? তা বলেছে আমার বাড়ি চণ্ডীপুর, আমার বাড়ি চণ্ডীপুর। তা বলেছে এখান কেন? তা বলেছে যে আমার একজন এখানে লাভি দিয়ে গেছে, আমি রাস্তা চিনতে পারছি না, এই বলেছে। বলে এইবারটা আমার জামাই সন্দেহ করেছে, করে আমার ডাকতে এসে যে মা আসেন তো। এবারটা আমি আইস গিয়েছি, যেয়ে এইবারটা মাছ মুখে আছে, বলছে যে হলো মা চেনেন কি দেখেন দিনি। এখন আমি বলছি যে আমি তো কোনদিন দেখিনি, দেখিনি তা চিনব কি করে। এইবারটা এই কথা বলে টইলে নিয়ে এইবারটা আমি হইলো ওই ছেলের এই ওই মেয়ের আমি হইল এই রুন্না আছে গাই, আমি রুন্নার এইটা এইভাবে ধরেছি, এইভাবে ধরেছি, ধরে আমি মাস্কটা ছিঁড়ে ফেল দিয়েছি। ছিঁড়ে ফেলতে আমি দুটো চট দিয়েছি, যেটা সত্যি কথা, দুটো চট দিয়েছি। দিয়ে তখন আমি বলছি যাই তোর বাড়ি কনে? বলছে খুলনায়। তা বলছে তুই এত রাতে এখান কেন? বলছে আমার একটা ছেলে নাবি দিয়ে গিয়েছে। তা বলছে একটা ছেলে তোর নাবি দিয়ে গেছে, তা তুই এখানে আসলি কেন? তোর নাবি দিয়ে গেছে, তুমি এখানে আসলে কেন? তখন আমার পা চেপে ধরছে, পা চেপে ধরছে, জানতি আমি আর কোনদিন আসবো না, আর কোনদিন আসবো না, আমার পা চেপে ধরছে। আমি বলছি পা চেপে ধরলেও হবে না, আজ তোর নিয়েই যাবো। তখন বলছে যে আমার মেয়ে আছে, আমার মেয়ে আছে। তা আমি বলছি মেয়ে মনে হয় বেড়ার মধ্যে শোয়ানো আছে। তা আমি বলছি মেয়ে কনে আছে? চ, আমি রুন্নাটা এইভাবেই ধরেছি, মেয়ে কনে আছে চ। এইবারটা এখন দেখছি আমার শাশুড়ি এই যে এই জায়গায় হচ্ছে পাতার বস্তা, এই জায়গায় আঁকা, আর এই জায়গায় ছাগলের বাচ্চাটাও ওইভাবে শুয়ে থাকে না, সেই জায়গায় শুয়ে থুয়েছে মেয়েরা। নিলাম। আমার জামাই বলছে যে কোনো একটা ফয়সলা তো করতে হবে, তাহলে তো মা হেলোকে ওই শম্ভু দাদার কাছে নিয়ে চলো। তাহলে এখন ওনার বাড়ি গিয়েছি, এখন ওনার বাড়ি যাইয়া এখন ওই যে বলছে টাকা খেয়েছে, তার তো আমার টাকা লাগবে। এবার তার বলছে যে ওই মেয়ে বলে কেস করিল আমার ছেলের নামে, আমার ছেলে হইল গে আমার ছেলের নামে কেস করিল, দু হাজার টাকা খেস খেস করে। মেয়ে মেয়ে হচ্ছে গে আমি ওই শম্ভু হালদারের বাড়ি দিয়ে আসিলাম, দিয়ে আসিলাম। তা এখন মেয়ে ওখানেই ছিল, কিন্তু না
তাহলে কি বিষয়ে বলেন?
কোথায় আছে বলেন, কোথায় আছে বলেন।
কোনো আমার সে সন্তানই নেই, তার আমি তার খোঁজ কনতে পাবো।
মানে মেয়েটা আপনারা কোথায় লুকিয়ে রেখেছেন সেটা বলেন।
আমি কোনো জায়গায় লুকিয়ে রাখিনি।
আপনি এখন আগে বললেন যে না নিখোঁজ নাই আছে বললেন, আপনি একটু আগে তো বললেন যে এখনো আছে।
হ্যাঁ, নানি নানি বলে ওই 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 পাড়ায় আছে।
হুম হুম।
ওই পাড়ায় আছে নানি। আমি সেই রাতে কোন বা জায়গায় না গেছি জানেন? ও বললে যে আমার নানি, আমি বলছি এত রাতে কি করতে আইছিস? বলছে আমার নানি নানি অসুস্থ, তা আমার নানির খোঁজাইছি। এই নানির খোঁজাইছি, কার বাড়ি আছে নানি? বলছে যে ওই রফিকির বাড়ি।